আজ ১২ জুলাই ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। ভোট নিয়ে ধোঁয়াশা কেটেছে, নতুন মেরুকরণের আভাস। ফৌজদারি ফেব্রুয়ারি ধরেই প্রস্তুতি দলগুলোর। আমার ঘরের উৎসব কেড়ে নিয়েছে ফ্যাসিস্টের গুলি। গ্রেপ্তারের পর কারাগারে ব্যাংক খাত ধ্বংসের কারিগর বারাকাত। সোহাগ হত্যার নেপথ্যে বিএনপি নেতা ইশাকের চাঁদার লোভ। বর্ষাকালে অসুখ থেকে সুস্থ থাকার উপায়। সোহাগ হত্যায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিন সরকারকে, সালাউদ্দিন আহমেদ। ছাত্ররা ঘরে ফিরে যায়নি, হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি। আরেকটি বড় আন্দোলনের ইঙ্গিত নাহিদের। সতর্ক না হলে ঘটতে পারে বড় ধরনের সহিংসতা, রাজধানীতে ককটেল বিস্ফোরণ। আইনশৃঙ্খলা বাহিনীকে আরও সক্রিয় হওয়ার আহ্বান। আল জাজিরার বিশ্লেষণ, বাংলাদেশের রাজনীতিকে নতুন রূপ দিয়েছে র্যাপ গান ও মিম।